আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট কথা বলছি। আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন। আমি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট কথা বলছি। আপনার মেয়েকে আমরা এমার্জেন্সিতে নিয়ে এসেছি, আপনারা আসুন, এসে যোগাযোগ করুন।
ও কি হয়েছিল কি? ও তো ডিউটিতে ছিল।
আপনারা জলদি চলে আসুন, যতটা তাড়াতাড়ি পারবেন।
হ্যালো।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট সুপার বলছি।
হ্যাঁ।
হ্যাঁ শুনুন, আপনাকে তখন বারবার বলছিলাম, ব্যাপারটা হচ্ছে যে আপনার মেয়ে উনি সুসাইড করেছেন হয়তো বা কিছু মারা গেছেন। পুলিশ রয়েছে, আমরা হসপিটালে সবার সামনেই রয়েছি, ফোন করছি, আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন চলে আসুন।
আমরা আসছি, আসছি, এক্ষুনি আসছি।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ বলুন।
আমি আইসি আরজিকর বলছিলাম।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আপনারা আসছেন তো?
হ্যাঁ একদম আসছি। কেমন আছে শরীর?
আপনারা আসুন, আসলে কথা হবে। আসুন, আরজিকর হসপিটাল আসুন, আমাদের এই চেস্ট ডিপার্টমেন্টে এইচওডি স্যারের কাছে আসুন।
আচ্ছা আচ্ছা।
আসুন।